সম্মানিত উদ্বোধক, আপনারা জানেন যে শহীদ তাহের জামান প্রিয় তার গর্বিত জননী এবং সদস্য জুলাই স্মৃতি ফাউন্ডেশন জনাব শামসিয়ারা জামান কলি, সম্মানিত প্রধান অতিথি। বিষয়ে আমাকে 2 সপ্তাহ আগে থেকে কিন্তু সালেক সাহেব বলে রেখেছে এবং মাদার সাহেব বলে রেখেছে যে যত যত দায়িত্বই থাকুক না কেন আজকের এই দিনটা আমাদের, আপনাকে থাকতেই হবে। তা আমিও এই জন্য এই সকাল 11টায় প্রোগ্রামটা শুরু হওয়ার কথা, 11টা থেকে মোটামুটি 2টা পর্যন্ত আমি ফ্রি, যে আমি এখানে এই সময়ের মধ্যে কোনো কাজ রাখিনি যাতে আপনাদের সাথে আমি এই প্রোগ্রামে থাকতে পারি এবং আপনাদের সাথে কথা বলতে পারি। দেখুন, আজকে 11ই জানুয়ারি, সামনে মাসে 11ই ফেব্রুয়ারি, 2012 সালের 11ই ফেব্রুয়ারি সাগর রুনি হত্যা হয়েছিল, মা তাদেরকে হত্যা করা হয়েছিল। আর কয়েকদিন পরে 13 বছর পূর্ণ হবে। এখনো যদি এই হত্যা সমাধান না হয়, এটার বিচার না হয়, এই সময় যদি না হয়, এটা কিন্তু কঠিন বিষয়। আমার এই জায়গা থেকে আমি আশাবাদ ব্যক্ত করি যে এই হত্যার বিচার অবশ্যই ইনশাল্লাহ হবে, এই বাংলার মাটিতে হবে। সত্যের জয় হবেই, মিথ্যার বিরুদ্ধে সত্যের জয় হবে, সত্যকে কোনো চাপিয়ে রাখা যায় না।